এইটা হচ্ছে হেলমেট, এটা আপনাকে মাথায় পরে নিতে হবে, তারপর সবকিছু লক করে দিতে হবে, এইদিকে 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 সব। হে হোয়াটসঅ্যাপ, আজকে নতুন করে ব্যাচেলর হয়েছে ভাই সাহেব। আজকে আমার বাসা খালি, এই যে দেখেন আমার বউ নাই, এই রুমে নাই, এই রুমেও নাই, কোনো দিকেই নাই। এই যে দেখেন কোনো দিকেই নাই, এই দিকেও নাই, কোনো দিকেই নাই। আমার বাসা যেমন খালি, আমার মনও আজকে খালি, পেটও আজকে খালি। তাই মনে হলো এটা কিছু খাওয়া দরকার। কি খাওয়া যায়? আজকে আপনাদেরকে খাওয়াবো আমার স্পেশাল রেসিপি ভাইসাব আন্ডাবাজি উইথ পাউরুটি। So let's go with Bhaishab. এখন আমার যেটা গরম লাগবো, আগে জিনিসটি লবণ লাগবো। কি কি লাগবে? লাগবে হইলো দুইটা আন্ডা লাগবে, কাঁচামরিচ লাগবে, পেঁয়াজ লাগবে, লবণ লাগবে এবং হেলমেট লাগবে। রান্নাঘরে চলে যাব, আমার রান্নাঘরটা আপনাদেরকে একটু দেখাবো। এই সুযোগ সীমিত সময়ের জন্য, সব সময় তো আর দেখানোর সুযোগ হয় না, বউ রান্নাঘরে ঢুকতে দেয় না আমারে। তো দেখেন আমি কিভাবে জিনিসটা রান্না করি, তারপর একসাথে খাবো ভার্চুয়ালি। এইবার হবে ব্যাচেলরের যুদ্ধ, চলো যাই যুদ্ধে, খিদার বিরুদ্ধে খেলা হবে। এটা হলো কাঁচামরিচ, ঝাল ঝাল কাঁচামরিচ। ধুয়ে নেওয়ার পর এটাকে সাইজ করতে হবে, যেটা আমি এখন করব। এই টমেটোটা কিন্তু আন্ডা ভাজির জন্য খুব গুরুত্বপূর্ণ, আর ব্যাচেলররা বেঁচেই থাকে টমেটো, আলু, ডাল আর ভাতের উপরে। এবার টমেটোটা ধরুন, এই যে পেঁয়াজ, পেঁয়াজটা রান্না করেই থাকে, পেঁয়াজটা আপনার কেটে নিতে হবে। ও সরি, আরেকটা জিনিস, পেঁয়াজ কাটার আরেকটা প্রস্তুতি আছে, এটা আপনার হেলমেট পরতে হবে, সেফটি ফার্স্ট, যে কোনো কাজে সেফটি ফার্স্ট। এইটা হচ্ছে হেলমেট, এটা আপনাকে মাথায় পরে নিতে হবে, তারপর সবকিছু লক করে দিতে হবে, এইদিকে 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 সব। মানুষ মনে করে কি বউয়ের কারণেই পুরুষদের চোখে জল আসে, কিন্তু না, পেঁয়াজের কারণেও কিন্তু পুরুষের চোখে জল আসে। এই যে আন্ডাটা আছে, আন্ডাটাকে আপনার ভেঙে দিতে হবে। আন্ডাটাকে ভেঙে, এই যে আন্ডা ভাঙলাম, এই যে রেডি টু কুক। এই যে এটা কিন্তু আসল খেলা। তেল দিতে হবে পরিমাণ মতো। প্রথমত এই জিনিসগুলো একটু সেকে নিতে হবে। এই যে আমি জাস্ট একটু সেকে নিলাম।
একটা একটা করে খুব আলতো করে। এই যে আপনি যখন ভিজিয়ে নিচ্ছেন, এটা মেরিনেট করার মতো আর কি। ভিজিয়ে নেওয়ার সময় এইখানে আপনি দেখবেন যে ডিমটা রুটিটাকে খেয়ে ফেলছে, কিন্তু আসলে রুটিটা ডিমটাকে খেয়ে ফেলছে। যে যারই ধরে মোটামুটি একজন আর একজনে খাইয়া লাইতেছে আর কি, এরকম একটা অবস্থা। তারপর আপনি আবার দুইজনে খাইয়া নেবেন, কি এক সিস্টেম রে বা এই দেশটার মধ্যে। আমার মনে হয় ব্যাচেলরের যে রান্নার যে ইতিহাস, সেগুলো নিয়ে যদি মহাকাব্য লেখা হয়, রামায়ণ, মহাভারত, ইলিয়াড, ওডিসি তাদেরকে ছাড়িয়ে যাবে। এইবার হচ্ছে পরিবেশনার পালা। পরিবেশনার জন্য আপনার লাগবে একটা প্লেট। এখন যেটা করতে হবে, পুরাটুকু ঢেলে দিতে হবে একদম। ওকে, তো চলেন আপনাদেরকে খাওয়াই। কি অবস্থা, হবে নাকি? ব্যাচেলর ভাইরা, তোমরা যারা জীবনে অনেক বড় হইতে চাও, জীবনকে অনেক বেশি এনজয় করতে চাও, তোমাদের জন্য ভাই সাহেবের স্পেশাল রেসিপি, ভাই সাহেবের আন্ডাবাজি উইথ পাউরুটি। কেমন?